আসতে এবং বলবেন যে সফল যেই ভাই এরা তৃণমূল কংগ্রেস নুন চরম জায়গায় পৌঁছেছে যে শেষের দিকে এসে দাঁড়াচ্ছে যখন রক্তের হাহাকার দেখা দিচ্ছে রক্ত যখন পাচ্ছে না থ্যালেসেমিয়া রোগে আক্রান্ত বা বিভিন্ন মুহূর্ত রোগে আক্রান্ত রক্তের জন্য অনেক অপারেশন বন্ধ আছে সেই সময় আমরা এগিয়ে আসছি সাধারণ মানুষের কে নিয়ে একা রক্তদান শিবির করতে এখানে দেখুন অলরেডি আশির কাছাকাছি চলে গিয়েছে একশো জনের টার্গেট আছে তো ব্যাপারটা হচ্ছে এটাই যে সেখানেও তৃণমূল কংগ্রেস বিরোধিতা করছে এটা তাদের সময় ঘুমিয়ে এসেছে তারা বুঝতে পারছে এই জন্য তারা মানে উঠে পড়ে লেগেছে শেষ কামড়ে দেওয়ার চেষ্টা করছে তো এটা চরম অন্যায় এ অন্যায় করেও আজকে আমাদের এই রক্তান শিবিরকে আটকাতে পারেনি আমরা আমাদের লক্ষ্যে অবিচল আছি সকাল থেকে তৃণমূলের ঘাটে ঘাটে নেতৃত্বরা দাঁড়িয়ে আছে যে পরে মোকাবেলা করা যায় ওই সবগুলো ওদের তারপরে আসে কেন কি বলবেন ওরা অনেক চেষ্টা করছে আটকাবার হয়তো কিছু মানুষ ভয় পেয়ে আসতে পারছে না কিন্তু যে আটকানো যারা চেষ্টা করছে এদেরই তো ক্ষতি তারাই তো ক্ষতি করছে আজকে রক্ত দিতে আসবে রক্তদান শিবিরে আসবে তিল নির্যাতিতা তিলোত্তমার স্বর্ণের রক্তদান শিবির হচ্ছে সমস্ত সমাজের মানুষ এগিয়ে আসার চেষ্টা করলো তারা পারছে না তাদেরকে যারা বাধা দিল এ বাধার জবাব তো তারা ভোটের মাধ্যমে দেবে তিলোত্তমার মা কাঁদছে কিন্তু এখন তিলোত্তমা বিচার না শুধু তিলোত্তমার মা কাঁদছে না বাংলার মায়েরাই কাঁদছে বাংলার যাদের যাদের বাড়িতে মেয়ে আছে তারাই কাঁদছে কারণ আজকে যদি এই তিলোত্তমা বিচার না পাই তাহলে আগামী দিনে আমার বাড়ির মেয়েগুলো তো কীভাবে সুরক্ষিত থাকবে প্রশ্ন থেকে যাচ্ছে কারণ যারা এই ধরনের নরখাদক যারা এই ধরনের শয়তানি চিন্তা চিন্তাভাবনে মাথায় নিয়ে চলে যদি আজকে তিলোত্তমার বিচার না হয় তাহলে আগামী দিনে আপনার আমার বাড়ির মেয়েদের দিকে চোখ টাকাবে তুলে তাকাবে তাদেরকে অতিহত করতে গেলে তাদের মনের মধ্যে যে পাপটা আছে সেটা মনের মধ্যে দাহ মনের মধ্যে দফন দিতে গেলেই তীরোত্তমার বিচার বিচারটা দ্রুত করতে হবে তাই রাজ্য সরকার কেন্দ্র সরকারের যোগ যোগসাযোগে আজকে তীরো বিচার পিছিয়ে যাচ্ছে সিবিআইকে আমরা ধিৎকার জানাচ্ছি এবং সাথে সাথে এটাও জানাচ্ছি আমরা গিয়ে ডেপুটেশন দিয়ে এসেছি দ্রুত বিচার প্রক্রিয়া যাতে শেষ করা যায় সেই জন্য সমস্ত ধরনের মেটেরিয়ালস কোর্টের হাতে তুলে দেওয়ার জন্য আমরা সিবিআইকে জানিয়েছি দিকে দিকে ধর্ষণ এবং খুন বেড়েই চলেছে তাহলে কার প্রতিরোধ হচ্ছে এটা দেখুন ব্যাপারটা হচ্ছে এটার প্রতিরোধ করার জন্য তো আর আমি আপনি পারব না প্রশাসনকে সক্রিয় হতে হবে আর যারা এই ধরনের অন্যায় কাজের সাথে যুক্ত তাদেরকে দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে স্পিড আপ কোর্টের মাধ্যমে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে এগুলোকে যত দ্রুত ব্যবস্থা করা যাবে তাহলে এইগুলো কমবে অন্যথায় যারা অপরাধ করছে তারা মনে কি করছে আমার পিছনে পার্টির সাপোর্ট আছে একটা খুন করলো সে যে ছেলে সে তাকে যখন পুলিশ কাস্টাডি থেকে মানে কোর্টে যখন তুলছে তখন সে প্রকাশটা বলছে আমি তৃণমূল করি তার মানে কি বোঝাতে চাইছে যে আমার পিছনে একটা বড় ব্যাক আছে তাহলে আমার অন্যায় করার প্রবণতা আরও বেশি এই ধরনের একটা বোঝাতে চাইছে ওটা শুনে তো আরও পাঁচজনের মনে তো সাহস যোগাবে অন্যায়ের ক্রিমিনাল অ্যাক্টিভিটি করার তো আরও প্রবণতা বেড়ে যাবে এর জন্য তো শাসক দায়ী এই যে ছবি ভাইরাল হচ্ছে বা এই প্রকাশ হলো তাহলে কি ক্রিমিনালের আতর হচ্ছে তৃণমূল কংগ্রেস কি বলবেন কারণ যেখানে যত রকম অন্যায় আছে সেখানে তৃণমূলের উপস্থিতি যত রকম অন্যায় আছে বাচ্চাদের ট্যাব চুরিতে দেখো তৃণমূল জড়িয়ে গেল যে ট্যাবের টাকা দিচ্ছে সেখানে তৃণমূল জড়িয়ে গেল যত রকম অন্যায় হচ্ছে সেখানে তৃণমূলের জড়িয়ে আছে স্বাভাবিকভাবে আতুর ঘর বলবেন না গোডাউন বলবেন না ফ্যাক্টরি বলবেন আপনার ডিসাইড করেন